আজকে যে ধাঁধাগুলো তোমাদের জন্য নিয়ে এসেছি, দেখো তো এর উত্তর তোমাদের জানা আছে কিনা। যাচ্ছি প্রথম ধাঁধাতে। একজন সন্ন্যাসী প্রতিদিন ভিক্ষা করতে বের হন, দিনান্তে যা পান তাই দিয়ে আহার সম্পূর্ণ করেন। প্রশ্ন হলো, সন্ন্যাসী কোন দেশে ভিক্ষে করছিলেন? উত্তর হবে জাপান। দু নম্বর ধাঁধাটি হলো, এক থেকে দশের মধ্যে কোন সংখ্যাটি ফাঁকিবাজ? উত্তর হবে আট। কথায় বলে অষ্টরম্ভা। খাওয়ার জিনিস নয়, তবুও আমরা গিলি, বলতো কি? উত্তর হবে কথা। এমন একটি ফুলের নাম বলো, সোজাভাবে বললে যা হবে, উল্টে বললেও তা হবে। উত্তর হবে লিলি। তোমাদের অন্য কোনো নাম জানা থাকলে বলতে পারো। ভারতের এমন একটি রাজ্যের নাম বলো যার মধ্যে একটি আঁশযুক্ত ফল রয়েছে। উত্তর হবে আসাম। ধাঁধাগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে একটি লাইক নিশ্চয়ই করবেন, আর সাবস্ক্রাইব করে যদি বন্ধুর হাত বাড়িয়ে দেন তাহলে খুব ভালো লাগবে। কোন গান পৃথিবীর কোনো মানুষ শুনতে চায় না? বলো তো কোন গান? উত্তর হবে মশার গান। যাচ্ছি পরের ধাঁধাতে। সে যখন তখন মুখ ভার করে থাকে, কিন্তু তার মুখ কখনো দেখা যায় না, বলো তো কে?
উত্তর হবে আকাশ। এক কাপ চা আর একটি চার সংখ্যা, দেখো তো এর মধ্যে শিক্ষক কথাটি পাও কিনা। উত্তর হবে টি যোগ চার, অর্থাৎ teacher. Thank you for watching.